অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন, আজকের আটটি আসনেই তারা জিততে চলেছেন। এখানকার মানুষ সব অত্যাচারের জবাব দিয়ে বাংলা বিরোধীদের বিসর্জন নিশ্চিত করেছে বলে তিনি দাবি করেন।
বাংলার মানুষ এই আটটি কেন্দ্রে গণতন্ত্রের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে আজকে বুঝিয়ে দিয়েছেন যে প্রদেশের নাম বাংলা, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যত অত্যাচার বামেদের, তার সাথে এই রাজ্যে হাতে হাত মিলিয়ে কংগ্রেসের প্ররোচিত করা বামকে, তার সাথে ভারতীয় জনতা পার্টির যে অত্যাচার প্রত্যক্ষ করছে এই বাংলা, তার জবাব আজকে তেরোই মে আবার দিয়ে আবার তেরোই মেকে ইতিহাসে পরিণত করে দিচ্ছে বাংলার মানুষ। অধীর রঞ্জন চৌধুরী চৌঠা জুন প্রাক্তন সাংসদে পরিণত হচ্ছেন। বহরমপুরের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মধ্য দিয়ে এর কথা বলে দিয়েছেন। তিনটে জায়গা থেকেই মহিলা প্রার্থীরা বিজয়ী হবেন। যারা আজকে বাংলা বিরোধী তাদের বিসর্জন হচ্ছে, দফায় দফায় বিসর্জন হচ্ছে। সুতরাং চারটি দফায় বিসর্জন হয়ে গেছে, আর তিনটে দফার বিসর্জন এখন আগামী তিনটি দফার নির্বাচনে হবে।